লাইভটা তো চালু হয়ে গেল। এই যে আমাদের গ্রাম, এখন গ্রাম বললে চলবে না, এখন শহরের মতন দেখতে। কিন্তু এই যে দেখতে পাচ্ছেন, এই যে আমাদের এটা গোবরা দিঘি। এই দিঘিটা মিনিমাম বিশাল একটা দীর্ঘ আকারে আছে। এই যে পাহাড়টা দেখতে পাচ্ছ, এটা আগে ছিল, কিন্তু কিছু এখন মাটি ফেলতে ফেলতে কিছুটা বুঞ্জিয়ে দিচ্ছে, বন্ধ করে দিচ্ছে। এই যে আমার ভাতিজা মোবাইলটা একটু নাড়াচাড়া করছে। আমাদের শুটিং টাইমে মানে স্ক্রিপ্ট গালা যেগুলো, ওগুলো সব গলিয়ে গেছে। আর বড় বড় একটা দুঃখের ব্যাপার হলো আমার, যে আমি একটা ইউটিউব চ্যানেল খুলেছি, যে চ্যানেল এখন বর্তমান লাইভ করছি। অবশ্যই সবাই জানো যে আমি গ্রিন স্ক্রিন যে ভিডিওটা, ভিডিও কিন্তু আমি এতে আমি আপলোড করি শর্ট। কিন্তু সব কিছু আমার কাছিয়ে গেছিলো মনিটাইজেশন করার জন্য, মানে আর কালকের মধ্যেই আমার সাবস্ক্রাইবটা কমপ্লিট হয়ে যেত। ওয়াচ টাইম অবশ্যই পূর্ণ হয়ে আছে, 2-4 ঘন্টা লাগতো, কিন্তু আমার যথাসম্ভব যে আমার কালকের মধ্যেই সব কিছু কমপ্লিট হয়ে যেত। আমি মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাইটা করতাম, সে ভাবনা চিন্তা ছিল। তার মধ্যে গতকালকে আমি হাউসফুল 5 যে মুভিটা, ওটা কিন্তু আমি যাই করে হোক, মানে খেয়াল খুশিভাবে যাই হোক, আমি একটা আপলোড করে দিয়েছিলাম। হ্যাঁ, তো আজকে সকাল 7টা 7:45 নাগাদ আমি দেখতে পাই আমার একটা নোটিফিকেশান এসেছে, সেখানে মানে যে কপিরাইট স্ট্রাইক মেরে আমার চ্যানেলটাকে ডাউন করে দিয়েছে এবং আমার মনিটাইজেশনের জন্য 90 দিন পিছিয়ে দিয়েছে। তা আমি এই সুযোগটাও পেলাম না যে আমি ভিডিওটাকে ডিলিট করব কি ভিডিওটাকে আমি হটিয়ে দেবো। আমাকে তো একটা সতর্ক বার্তাও দিতে পারতো। মানে ভিডিওটা ওরা অটোমেটিক ডিলিট করে দিয়েছে। আর কপিরাইট স্ট্রাইক, হয়তো কপিরাইট ক্লেমটা মারলে হয়তো আর এটা হতো, কিন্তু সেটাও করেনি। মানে আমাকে ডাইরেক্ট স্ট্রাইক মেরে পুরো আমার স্বপ্ন দেখা, যে আমি স্বপ্নটা দেখেছিলাম, সেই স্বপ্নটাকে আমার তছনছ করে দিল। এখন এই 90 দিন, এখন এই 90টা দিন এখন কিভাবে যাবে, কিভাবে স্বপ্নটাকে আমি আগে নিয়ে। আর এই যে আমাদের ভাইপো ভাতিজা এখন ব্লগ শুরু করেছে, এই যে তার দেখতে পাচ্ছ, আমি একটু লুঙ্গিটা তুলে দাঁড়িয়ে গেছি, যা হোক। হ্যাঁ, তো আমার এই বড় বিষয় হলো যে দুঃখ আমার এখানে লাগছে যে কোনো দিন কোনো জায়গাতে সফলতা হতে পারেনি। মানে যে জায়গাখানে আমি হব, যে সময়খানে হব, হয়তো কোনো দিন সেখানে আমি ভিডিও সেদিন থেকে সে মানে হয়তো আর এক আধ মাস কি 15 দিন কাজ করলে আমি সেই জায়গাটাতে মানে পৌঁছে যাব, সেরকম ভাব চাপ নিয়ে সেই জায়গাখানে আমি ভিডিও বন্ধ করে দিই। অবশ্য যেমন এই যে করলাম, আমার সাবস্ক্রাইব, ওয়াচ টাইম অলরেডি সব কমপ্লিট, 2-4 ঘন্টা, আর 100 সাবস্ক্রাইব তো মানে দিনে পার ডে আমার 150 করে বাড়ছিল। হ্যাঁ, কিন্তু সেই জায়গাখানে আমি এরকম করে দিলাম, আর এরকম হয়ে যাবে আমার সাথে আমি ভাবতে পারিনি। গতকাল রাতে আমি যে স্বপ্ন দেখেছিলাম, হ্যাঁ, বাহ বাহ বাহ, বানিয়ে যাও, বানিয়ে যাও কাকা, আমার স্বপ্ন তো সব ধুলায় মিশিয়ে দিলে গো। আমার যে স্বপ্নটা দেখলাম আমি কালকে রাতে, আমার বুকটা ফাটছে। কিন্তু আমি সে যে মিউজিক কোম্পানি থেকে যে মানে কপিরাইটটা মেরেছে, তাকে আমি কিন্তু একটা ইমেল করেছি, সে এখনও রিপ্লাই দেয়নি। এখন যদি তার মানবতা থাকে, তার যদি ময়া দয়া লাগে, তাহলে আমাকে হয়তো স্ট্রাইকটা তুলে নিতে পারে। তার জন্য আমার সব কিছু ডাউন হয়ে যাচ্ছে। এখন এই 3টা মাস, যেই আমি গতকাল যে স্বপ্নটা দেখলাম, ওই স্বপ্নটা আমার 3টে মাস পিছিয়ে গেল। এখন এই 3টে মাসের মধ্যে যে আমি ধৈর্য ধরে থাকতে পারবো কি ধৈর্য ধরে আমি থাকতে পারবো না, সেটা আমি ভেবে পাচ্ছি না। এত বড় ক্ষতি যেটা আমার স্বপ্নে। তো আমি চেষ্টা করি এখন কি করা যাবে, যেটা হওয়ার হয়ে গেছে, যদি কপালে থাকে সব কিছু হবে। তো তোমরা সবাই আমার পাশে থাকো, একটু সাপোর্ট করিও। মানে আমার সব কিছু একদম ডাউন ডাউন চলছে, প্রচুর ডাউন, মানে স্ট্রাইক মেরে ভায়োলেশন দিয়ে দিয়েছে, দিয়ে যে অবস্থা করেছে আমার, মানে চ্যানেল আমার পুরো বসিয়ে দিয়েছে। তো আমার অডিয়েন্সেরাই পারে আমার শুধু অডিয়েন্সেরাই পারবে আমার চ্যানেলটাকে চাগিয়ে ধরে থাকতে, আমার অডিয়েন্সেরাই। কিন্তু যাদেরকে নিয়ে আমি স্বপ্ন দেখলাম, তো এ ভাতিজা আমার কিছু কাণ্ড।
দেখা দেখা, আগে কথা হয়েছে কেন বে? কেমন মোবাইল মারা? ভিডিও তো হেভি আসছে বে।
তো আমার তো এদিকে জ্বলছে, কি বলবো, কোন জায়গায় জ্বলছে আমি জানি, কিন্তু এদিকে আমার ভাতিজা খুব মনের আনন্দে ভিডিও বানাচ্ছে। তো আমার এই ভাইপোটাকে দেখো আর একটু সহযোগিতা সবাই মিলে করো। ভাইপো আমাকে অনেক সহযোগিতা করছিল, এমন সময় মাছটা খেয়ে নিলাম, সব লেভেলে চলে এলো। অবশ্যই কেউ আমার মতন ভুল কাজ করবে না, বিশেষ করে কেউ সিনেমা মুভি ক্লিপ কেউ কখনো আপলোড দেবে না। যদিও দাও কিন্তু নিজের ভয়েস ওভার দিবে, মিউজিক চেঞ্জ করে দিতে হবে, তাইলে হয়তো পড়তো না। আমি জিনিসটাকে লাইভে দিয়েছিলাম যে হাউসফুল 5 নিউ মুভিটা যেটা এসেছে, মানে এখন চলছে বর্তমান হলটে, সেটা আমি ডাউনলোড করে একদম দিয়েছিলাম। তা আমার স্বপ্ন এখানেই শেষ। এখন 3 মাস পিছিয়ে গেল। হ্যাঁ, এখন স্ট্রাইকটা এখন কবে তুলবে এখন বলা মুশকিল। এখন 3 মাস চুপচাপ, এখন 3 মাস চুপচাপ বসে থাকতে হবে।
তাই নাকি?
হ্যাঁ রে বাবা, কাল যে স্বপ্নটা দেখলাম যে আমি মনিটাইজেশনটা অ্যাপ্লাই করবো আমি, ওরে আল্লাহ, এমন সময় আমার এমনভাবে বাঁশ গেল রে বাবা।
লাইভ আসছে?
লাইভে আছি মানে একদম গোটাগুটি আছি। কেটে দিল নাকি ভাই?
লাইভে তুই।